ও মানুষ তোমারে বানাইলাম কেন তোমারে বানাইলাম শেষ দেওয়ার জন্য বানাইলাম নামাজ পড়ার জন্য বানাইলাম জিকির করার জন্য বানাইলাম না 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 শেষ যাওয়ার মাখলুকের অভাব নাই জিকির করার মাখলুকের অভাব নাই তসবি পড়ার মাকলুকের অভাব নাই আমি যেদিন থেকে ফেরেশতা বানাইলাম ওই দিন থেকে আজ পর্যন্ত কোন ফেরেস্তা এক জিকির বন্ধ করে নাই তোমারে যদি দেওয়ার জন্য বানাইতাম নামাজের জন্য জন্য বানাইতাম বানাইতাম তাহলে তুমি নামাজ না পড়লে তোমার এক বেলাও খানা দিতাম না যে নামাজ পড়ে না তারে খানা খাওয়ায় কি খাওয়ায় না হিন্দুরে খাওয়ায় কি খাওয়ায় না খাওয়ায় কি খাওয়ায় না তোমারে আমি বানাইলাম আমি বানানে বলা আমি পালনেওয়ালা বলা আমি খেলানেওয়ালা বলা নামাজের সাথে তোমার খানার কোনো সম্পর্ক নাই জিকিরের সাথে তোমারে পালার কোনো সম্পর্ক নাই আমি আল্লাহ কেননা আমার জিকির করার জন্য আমারে সেজদা দেওয়ার জন্য কুটি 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 ফেরেস্তা বানায়া রাখলাম আজ পর্যন্ত কোনো ফেরিশতা এক ও আমার নাফোৰমানি করে নাই করছিল আহ আজ কিন্তু কোনো ফিরিস্তা নাফোৰমানি কৰিছিল আল্লাহ আল্লাহ বলে ফার্স্ট জেনেল মালা আইকা তো কুল্লুম আজমা হ মানুষ আমি তো মানে ইজ খোৱা আলাৰবুকা নীল মালা আই কা দিনি

ওয়ান আফাসতু ফীহি মির তোমার বডির মধ্যে আমি রুহ ফুইকা দিলাম আমি আমারে ফুইকা দিলাম হায়াত আমার হায়াত আমি তোমার মধ্যে ফুইকা দিলাম ফাকাউলাহু সাজিদি যখন তোমার বডির মধ্যে রুহ ফুইকা দিলাম আমি আমারে দিয়া দিলাম এবার সবাই তোমারে সবাই শেষ বেরা নত হয়ে গেল আমি ফেরেশতাদেরকে বললাম মালা মালাইকাতু ফেরেস্তাদেরকে বললাম আমার এই বানানো মাটির মানুষটারে আমার এই বানানো মাটির বন্ধুটারে সেজদা দিয়া দেয় তো ফেরেস্তা মানুষের সেজদা দিছে প্রথম আসমান সেজদা দ্বারা ভরা দ্বিতীয় আসমান সেজদা দ্বারা ভরা তৃতীয় আসমান সেদ্র সেজদা দ্বারা ভরা চতুর্থ আসমান সেজদা দ্বারা ভরা পঞ্চম আসমান সেজদা ভরা কিন্তু আমি আল্লাহ ফেরেস্তার শেষ দা আমার আর সে যে ধাক্কা লাগে না ফেরেস্তার শেষ আমার আর সে কি লাগে না ফেরেস্তা আসমানে আসমানেই শেষ দেয় প্রথম আসমানেই শেষ দা দেয় জমিনেই শেষ দা দেয় মেঘমালাই ধাবরায় কখনো জমিন দাবরায় কখনো মেঘ দাবরায় কখনো সূর্য টানে কখনো চন্দ্র টানে কখনো পানি উগায় কখনো বাতাস দাবরায় যারে যে জায়গায় বানাইলাম সৈনিক বানাইলাম তো সৈনিকের জন্য ফেরেস্তারা দাঁড়া করে রাখলাম কিন্তু এই যে কালা মানুষটা বানাইলাম কোন ফেরেস্তারে কালা বানাই নাই শুনছেন এ কোনো ফেরেস্তায় কালা আসেনি এই ফেরেস্তায় কালা আসেনি কোন ফেরেস্তার কালা বানাই নাই আজ পর্যন্ত কোন ফেরেস্তা অসুস্থ হয় নাই হইছে নি ফেরেস্তাই বুজরে হইয়া ফেরেস্তার সুন্দরী প্যাকে গেছে ফেরেস্তার নাখের কোনা দিয়া ময়লা পরে আজ পর্যন্ত শুনছেন নি কোন হুজুরের ওয়াজ ফেরা কইছে ফেরেস্তার সর্দি কাশি হইছে না ফেরেস্তার পাতলা বাইকানা হইছে শুনছেন নি দিন আজ পর্যন্ত ফেরেস্তা নূর ধারা বানাইলাম দানা ধারা বানাইলাম বানাই বানাই নাই নাই দুর্বল কইরা মানুষ তোমার দুর্বল কইরা বানাইলাম তোমার খাদা মাটি দ্বারা বানাইলাম কখনো জ্বর লাগাইয়ে দিলাম কখনো ঠান্ডা লাগাইয়ে দিলাম কখনো ফুসফুস নোংরা বানাই দিলাম কখনো বেতা দিয়ে দিলাম কখনো অসুস্থ বানায় দিলা কখনো হাত পাও ভাঙিয়া পড়ে যায় কখনো অ্যাক্সিডেন্ট কইরা পড়ে যায় কখনো মাথা জালায় পড়ে যায় কখনো চোখ দিয়া ময়লা পড়ে কখনো নিচে দিয়া ময়লা পড়ে আজ পর্যন্ত কোনো ফেরেশতা নুরে ফেরেশতা কোনো জায়গা থেকে ময়লা বের হয় না আجیب কথা আচ্ছা আমি কি মিথ্যা বললাম না বাস্তব বললাম আজ পর্যন্ত কোনো ফেরেস্তায় মরছে এটা শুনছেন জ্বরে মরছে সর্দিতে মরছে করোনায় মরছে ফেরেস্তাদের রোগ হয়েছে ফেরেস্তারা জিকির বন্ধ করছে ফেরেস্তারা আন্দোলন সংগ্রাম করছে এরকম কোন নিউজ এমন কোন পত্র পত্রিকায় এমন কোন ওয়াজে এমন কোন আয়াতে হাদিসে নবীজি কি বলছে আজ পর্যন্ত কোন ফেরেস্তারে কষ্ট কি জিনিস বোঝে না দুঃখ কি জিনিস বোঝে না বৃষ্টিতে ভেজা বোঝে না রোদরে শুকানো বোঝে না আগুনে পোড়া বোঝেনা না সৈনিক বানাইলাম প্রেমিক বানাই না ফেরেস্তারে সৈনিক ওয়ালিল্লাই জুনুদু সামাওয়াতি ওয়াল্লাহ ওয়াল মালায়েকাতু জুনুদু ফেরেস্তারে সৈনিক বানাইলাম প্রেমিক বানাই নাই ফেরেস্তারে অধীনস্থ গোলাম বানাইলাম ফেরেস্তারে অধীনস্থ গোলাম বানাইলাম হুকুমের গোলাম বানাইলাম বাদ্য গোলাম বানাইলাম আজ পর্যন্ত কোনো ফেরেস্তা অবাদ্য হয় নাই ফেরেস্তারে প্রেমিক বানাই নাই এজন্য ফেরেস্তার মানও নাই ফেরেস্তার অভিমানও নাই ফেরেস্তার রাগও নাই ফেরেস্তারও অভিমানও নাই ফেরেস্তার আবদারও নাই ফেরেস্তারও মান অভিমান নাই মান অভিমান মানুষ দিয়া দিলাম কালাটার মধ্যে কখনো মা সুন্দরটার মধ্যে কখনো অভিমান কখনো ঠান্ডা লাগলে ক্লান্ত হয়ে যায় কখনো জ্বর হইলে অসুস্থ হয়ে যায় কখনো বাচ্চা পালতে পালতে দুর্বল হয়ে যায় কখনো বাচ্চার জন্য বৃষ্টিতে ভিজে কখনো বাচ্চার জন্য রোদরে পড়ে কখনো দাঁড়াইয়া দাঁড়াইয়া থাকে কখনো ভ্যান জ্বালায় কাউ দিয়া ঘাম পরে এটা ফেরেস্তার সাথে লাগাই নাই এটা এ বান্দার সাথে লাগাইলাম মান অভিমান যার সাথে লাগাইলাম তারে প্রেম দিয়া দিলা <سؤال> <سؤال> الله ولي إنا أردنا الأمانة على السماوات والأرض والجبال فأبين أن يحملها وأشفقنا منها وحملها الإنسان <سؤال> إنه كان ظلوما جهولا

আমি এইটা বানাইলাম আমি নৌকা বানাইলাম আমি ব্রিজ বানাইলাম আমি ওই দেশে গেলাম আমি অমুক জায়গায় পট্টি লাগাইলাম এটা বইতে লেখে কি লেখে না আমি বিল্ডিং বানাইলাম রড দিয়া বানাইলাম আমার ফুটের জন্য পাঁচ জন্য বানাইলাম পাঁচ জন্য পাঁচটা বিল্ডিং বানাইলাম বাগান বাড়ি বানাইলাম আমার আব্বার নাম অমুক আমার অমুকের নাম অমুক আমার দাদায় মুখ পুরুপুরে শরীর এমন জীবনী বইতে লেখে কি লেখে না লেখে কি লেখে না এটা তার পরবর্তী প্রজন্মরা ওইটা করে আর চিন্তা ভাবনা করে কি করে না আল্লাহ বলে আমি মালিক আমি আল্লাহ আমি আল্লাহ আজ পর্যন্ত কোন ফেরিস্তা আমারে আল্লাহ বলে ডাক দেয় নাই কোন ফেরেস্তার উপরে কোরআনের আয়াত নাজিল করি নাই ইসরাফিল কোরআন জানে না মিকাইল কোরআন জানে না আজরাইল কোরআন পড়ে না জিব্রাহিল কোরআন জানে কতটুকু ফটো স্টার্ট মিশিং এর মতো সাফা জিবরাইলের কাছে আমি একটা ফটো স্টার্ট মিশিং এর সাফা আমার কিছু কথা জিবরাইলের কাছে দিয়া দিলা এটা আমার বন্ধুর হৃদয় একটা সাফা দিয়া দিবা আমার বন্ধুর কলিজায় গাইতে দিবা তোমার ভিতরে দিব না আজ পর্যন্ত কোনো ফেরিস্তার উপরে কোরআনের আয়াত হাজিল করি নাই কোনো ফেরিস্তারে বলি নাই বলি দল আবিদুর তোই আমাদের আল্লাহ বলে ডাক দে ফেরেশতা উপরে আয়াত নাযিল করি নাই গাসীর উপরে আয়াত নাযিল করি নাই কিন্তু ফেরেশতা আমাদের ঢাকা বন্ধ করে না প্রথম আসমান সিজদা দিয়া পড়া দ্বিতীয় আসমান সিজদা দিয়া পড়া তৃতীয় আসমান সিজদা দিয়া পড়া الذين يحملون العرش ومن حوله يسبحون بحمد ربهم আরশ বহনকারী ফেরেশতারা আমার তাসবিহ পড়ে ফেরেশতারা প্রথম আসমানে দ্বিতীয় আসমানে চতুর্থ আসমানে পঞ্চম আসমানে আমারে সিজদা দেয় যারা যেই রিউটির к কাংস আমরা সেজদা দেয় মালা মালাআইকাতু মিন খিফতিহি ফেরেশতারা আমার ভয়ে আতঙ্কিত হওয়ার এসেজদা দেয় ওয়াদাও পশুপাখি সেজদা দেয় গাছে সেজদা দেয় মাসে সেজদা দেয় চন্দ্র সেজদা দেয় সূর্য সেজদা দেয় কৌরে সেজদার জন্য বানাই নাই কারণ সেজদা আমার আর সে দাক্তা লাগে না কারণ নাখরাউই প্রেমিক বানাই নাই কারণ মধ্যে মান অভিমান নাই কারণ মধ্যে সুখ দুঃখ নাই কারণ মধ্যে সুস্থ অসুস্থ নাই তোমারই দুর্বল কইরা বানাইলাম কৌরে কালা কইরা বানাইলা কৌরে সাদা দিয়া বানাইলা কৌরে লম্বা বানাইলা কৌরে খাটো বানাইলা মান অভিমান দিলা তুমি একজন আরেকজনের ফুল দাও ফেরেস্তা আজ পর্যন্ত কাউরে ভালোবাসার ফুল দেয় না শুনছেন নি কোনো ফেরেস্তায় এ ভালোবাসা দিবসে এ পুরা আস মানে ফেরেস্তারা ফুল দিছে শুনছেন নি কোনো জায়গায় এ মানুষ ভালোবাসা দিবসে ফুল দেয় বন্ধু বন্ধুরে ফুল দেয় বন্ধু বান্ধবীরে ফুল বান্ধবী বান্ধবীরে ফুল দেয় কখনো মন রাগ হইলে ফুল সিরা দেয় চেন দেয় কখনো মনের মনের ত্রুটি হইলে রাগের ছুটে চেন সিরা ফালায় তিন হাজার টাকা তিরিশ হাজার টাকা দামের শাড়ি দিয়া দেয় ফিরি পিস দিয়া দেয় কণ্ঠে কথায় পাগল হইয়া কিহ মোবাইলে কথা কয় দেখে না জানে না বংশ জানে না মোবাইলের কথায় পাগলয়া কয় আয় মুখ মার্কেটে আয় এক মোবাইলের কণ্ঠে পাগলয়া এক চোখে ইশারায় পাগল হয়া এক নাকটা লম্বা দেখা পাগলয়া, লয়া দেখা দেইখা পাগল লয়া তিরিশ হাজার টাকা দিয়ে একটা বেনারসি শাড়ি কিনে দেয় আবার রা বইলে শাড়ির তাই সিরিয়ালায় কেউ ছেড়েছে রে না সকালবেলা মুখে জোড়া এনে ভালোবাসা দেয় আবার বিকালে একটা ধাক্কা দিয়ে তিন মাইল দূরে খেতে দেয় কি দেয় কি দেয় না কাদা গান্দা নোংরা না পানি লোয়া কাঁদা গান্দা নোংরা না পাক পানি পেশা পায়খানার দিকে তাকায় না এটা একবার বুকে জড়ায় নেয় একবার চুমা খায় একবার আব্বায় কতক্ষণ মাথায় এলোয়া করে একবার বড় ভাই মাথায় এলোয়া করে আবার একটু সাথে ব্যাঘাত করলে বড় ভাই যে ভাই ছোটো ভাইরে ছোটকালে মাথায় এলোয়া এলোয়া ঘুরছে আবার যখন দেখে যে না বনে না এখন এই ছোট ভাই জমিন দারের দস্ত কইরা হয়তো বড় ভাই দখল করে নয় তো মাইজা ভাই দখল করে করে কি করে না আছে কি নাই এগুলি বাস্তব কেও বাস্তব তাহ্লা বলে ফেরিস ফুল দেয় না ফেরিস্তা মারামারি করে না ফেরিস্তা সকাল বিকাল ধাক্কা ধাক্কি করে না ফেরেশতা বাজারে যায় না মাছ কিনে না তরকারি কিনে না ফেরিস্তা রোদ্রে পড়ে না ফেরিস্তা বৃষ্টিতে ভেজে না ফেরিস্তার গায়ে কেউ আগুন লাগে না ফেরিস্তা রান্না করে আচ্ছা দাঁড়িয়ে ভিজায় না ফেরিস্তা ভ্যান চালায় না ফেরিস্তা রিক্সা চালায় না ফেরেস্তার গাম থেকে গাম পরে না আমি তোরে গাম দিয়া বানাইলাম পেশাব পায়খানা দিয়া বানাইলাম নোংরা দিয়া বানাইলাম কিন্তু ফেরিস্তারে হাত দিয়া বানাই নাই ইয়া আমি যারে হাত দিয়া বানাইলা ফেরেস্তা হাত দিয়া বানাই নাই এগুলি হাত দিয়া বানাই নাই গাছ হাত দিয়া বানাই নাই আসমান হাত দিয়া বানাই নাই জিবির হাত দিয়া বানাই নাই মিকাইল হাত দিয়া বানাই নাই চন্দ্র সূর্য হাত দিয়া বানাই নাই না আলিমা বিয়া দইয়া আমি তোর এই চেহারা কালা বানাইলা হাত দ্বারা বানাইলা এই জন্য আমি না আমি না প্রেমিক বন্ধু আমি না এক প্রেমিক মালিক আমার মধ্যে প্রেম দিয়া ভরা আমার মধ্যে রং দিয়া ভরা রং আছে না নেই রং না থাকতো এই কথা বললো লোকা শিব কথাল শিব কথা আমার রঙে রঙিন হক এ কথা বুঝিনি আল্লাহ শিব শিব তল্ল আমার রঙে রঙীন তাহলে বুঝা গেল আল্লাহর মধ্যে রং আছে আছে না নাই আল্লাহ বলে আমার কণ্ঠে কণ্ঠ মিলাও তাহলে বুঝা গেল আল্লাহর কণ্ঠ আছে আল্লাহ এটা আমার রূপে রূপ দাও লিওয়াজিল্লাহ ওদা গু লিওয়াজিল্লাহ আল্লাহ বলে আমার রূপে রূপ মিলাও তাহলে বুঝা গেল আল্লাহর রূপ আছে আছে বুঝুন না কা আছে আল্লাহ বলে আমি যা আমি হাসান আমি সবচেয়ে নিকটে আমি সবচেয়ে কাছে সবচেয়ে আপন সবচেয়ে বন্ধু সবচেয়ে মায়াসী ইন্নারব্বি রহিবন্দ ইন্নারব্বি করি মজি আমার মতো কাছে কেই নাই আমার মতো আপন কেউ নাই আমার মতো বন্ধু কেউ নাই আমার মতো দরদ কেউ নাই আমার মতো ভালোবাসনে কেউ নাই আমার মতো মায়া দেনেওয়ালা কেউ নাই আমি বড় আদর দিয়া বানাইলাম আমি বড় উজালা করে বানাইলাম আমি তোর মধ্যে মান অভিমান দেওয়ার কারণে তুই যখন ফুল তুই একজন আরেকজন ফুল দেবার কাছে ফুল দেওয়ার কারণে মান অভিমানের কারণে আমি আল্লাহ আমার যে প্রেমের চিঠি আমার যে ইজ্জতের আমার যে শান সহকার আমার যে জিন্দিগি আমি এই জিন্দগি ফেরিস্তারে পড়তে বলি নাই আমার চিঠি ফেরিস্তারে দেই নাই আমার আমা আনাথ ফেরিস্তার কাছে দেই নাই আমার আমানত আমার চিঠি আমার জীবনী আমার কণ্ঠ আমার কাহিনী আমি এই কালা গোলামটারে দিলাম